শেষটা বলে দিই, আরো অনেক বিষয় আছে তারপরেও, সেটা হচ্ছে জানাজার দোয়া। আমাদের সাধারণত আমাদের এলাকায় দেখবেন বেশিরভাগ জানাজা এক মিনিট, খুব বেশি এক মিনিট তিরিশ সেকেন্ড, এর বেশি জানাজা আমি কোথাও দেখিনি। মানে জানাজা শুরু হলো আর শেষ হয়ে গেল, মাঝে কোনো দোয়া বলতে পারলেন না, কোনো মানে ইমামের কোনো খোঁজ খবর নেই। মানে আপনি সূরা ফাতিহা পড়ছেন পড়ছেন পড় শেষ হলো না, আবার দ্বিতীয় তাকবীর দিয়ে দিল। নাউজুবিল্লাহ। জানাজা পড়াচ্ছেন মাইয়াতের জন্য, তার কামিয়াবের জন্য, তার ওই মুক্তির জন্য, কবরে নাজাতের জন্য জানাজা পড়াচ্ছেন, অথচ একদম তাড়াহুড়ো করে কি বলে দিলেন, মুক্তাদি না কিছু বললো আর না ইমাম সাহেব কিছু বললো। এক ধীর স্থির ভাবে ইতমিনানের সাথে মাইয়াতের জন্য আপনি জানাজা পড়াচ্ছেন, দোয়া করছেন, এই জন্য মুক্তাদিদেরকে কিছু বলার সুযোগ দিতে হবে তো নাকি? দুইটা দোয়া আছে জানাজার, অধিকাংশ ইমাম একটাই পড়ে, সেটা আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা, এই দোয়াটা পড়া হয় সাধারণত। অনেক জায়গাতে যেখানে সিররে করে পড়ে, মানে জোরে, দেখবেন এই দোয়াটা পড়ে সালাম ফিরে দেবে। তো এই দোয়াটার সাথে মৃত্যু ব্যক্তির কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ এই এই দোয়াটাতে বলা হচ্ছে মৃত্যু ব্যক্তির জন্য, জীবিত ব্যক্তির জন্য, ছোটর জন্য, বড়র জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, যুবকের জন্য, বৃদ্ধের জন্য, উপস্থিতের জন্য, অনুপস্থিতের জন্য, আল্লাহ তুমি সবাইকে ক্ষমা করো। এখানে মাইয়াতের কথা কোথায় আসবে? বরং স্পষ্ট, খাস করে একমাত্র শুধুমাত্র মাইয়াতকে কেন্দ্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফুহু ওয়াআফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু ওয়া গাসিলহু বিল মা'i ওয়া থালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা নাক্কাইতা সাওবাল আবিয়াদ মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। একবার মাইয়াতকে কেন্দ্র করে আল্লাহ তুমি এই এই ব্যক্তিকে ক্ষমা করো, এর উপর রহম করো, এর কবরকে তুমি প্রশস্ত করো, এই যে দুনিয়াতে যে ঘর ছিল এ থেকে উত্তম ঘর দাও, এর যে দুনিয়াতে স্ত্রী ছিল এ থেকে উত্তম স্ত্রী দান করো, এর কবরের শাস্তি মাফ করো, এই কবরকে তুমি প্রশস্ত করো, জাহান্নাম থেকে মুক্তি দাও, জান্নাতের ঘর বানিয়ে দাও। কাজেই দোয়ার ক্ষেত্রে আমাদেরকে একটু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই দুইটা দোয়া আমরা মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমার আপনার মা যখন মারা যাবে, আমার আপনার বাপ যখন মারা যাবে, তখন মায়ের জন্য আমি কি দোয়া করলাম? বাংলাতে আপনি বলেন ঠিক আছে আল্লাহ তুমি মাকে ক্ষমা করো, তার যাবতীয় পাপকে তুমি ক্ষমা করে দাও, তুমি জান্নাতের জান্নাতে একটা উচ্চ মাকাম দান করো, ঠিক আছে। কিন্তু আরবিতে দোয়া করে যে একটা শান্তি বা প্রশস্তি, এটা তো আপনার আসবে না। কাজেই জানাজা দোয়া অন্তত কিছু প্রয়োজনীয় দোয়া, কিছু পারে না না পারেন, অন্যান্য বড় বড় যে দোয়াগুলো রয়েছে সেগুলো পারেন না না পারেন, বড় বড় সূরা মুখস্থ করতে পারেন না পারেন, অন্তত যেগুলো প্রয়োজনীয় দোয়া, কমপক্ষে ইসলামের এতটুকুন জ্ঞান আপনি অর্জন করুন যেটুকুন আপনার পিতার জানাজা আপনি পড়াতে পারবেন। কেন আপনার জানাজা জন্য ইমাম সাহেবকে ভাড়া করে আনতে হবে? কেন আপনার বাপের জানাজা জন্য বলতে হবে যে অমুকে ভাড়া নিয়ে এসো, আব্বা আমার জানাজা পড়াবে, অথবা আমার ভাই আমার জানাজা পড়াবে, অথবা আমি আমার আব্বার জানাজা পড়াবো, আমি আমার মায়ের জানাজা পড়াবো। এর থেকে সৌভাগ্য একজন ছেলে তার জন্য কি হতে পারে?
উপস্থিতি, মোটামুটিভাবে মৃত্যুর পর করণীয় সম্পর্কে আমরা এই পর্যন্ত যা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ এবং ব্যাখ্যা দান সহি দান করুক, আল্লাহুম্মা আমিন। মিশকাত গ্রন্থ হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস, মিশকাত গ্রন্থ হাদিসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবীরা বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একটা জানাজা নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এর ওপর থেকে কি কোনো ঋণ আছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, এর পক্ষ থেকে কোনো ঋণ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজাটা পড়ালেন। পরবর্তীতে একটা লাশ আনা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এর উপরে কি কোনো ঋণ আছে? তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণ রেখে গেছে, ঋণ আছে। তখন আবার জিজ্ঞাসা করলেন, এর কি কোনো অর্থ সম্পদ আছে? এ কি কোনো অর্থ সম্পদ রেখে গেছে ঋণ পরিশোধ করার মতো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, তিনটে স্বর্ণ মুদ্রা রেখে গেছে ঋণ পরিশোধ করার জন্য। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন। পরবর্তীতে একটা লাশ আনা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা জিজ্ঞাসা করলেন, এর ওপর থেকে কোনো ঋণ আছে? এ ব্যক্তি কি কোনো ঋণ করে মারা গেছে? তখন সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, এর পরে তিনটে স্বর্ণ মুদ্রা ঋণ আছে, মানে ঋণী। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, তোমার ভাইয়ের জানাজা তোমরা পড়াও, আমি পড়াচ্ছি না। এ বলে রাসূল চলে যাচ্ছিলেন। তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, এই ভাইয়ের জানাজা আপনি পড়ান, এর ঋণের দায়িত্ব আমি নিলাম। এতটুকুন শুধুমাত্র ঋণের কথাটা বলতে পারবো। আর খুব যদি প্রয়োজন মনে হয় মানুষের ভীতি প্রদর্শন করার জন্য একটা দুটি মিনিট কথা আপনি বলতে পারবেন, একটা পারমিশন আছে ইসলাম, মনে থাকবে। একটা দুটি কথা এক দুই মিনিট কথা বলতে পারবেন। আর ঋণটা অবশ্যই বলতে হবে, কেননা ঋণ থাকলে আল্লাহ রাসূল তার জন্য জানাজা পড়াননি, মনে থাকবে যেন। আর